Welcome back to my channel Piki Pal. চলে আসলাম আবার তোমাদের সাথে নিউ ব্লগ নিয়ে। তো সবার প্রথমে বলি, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমি এখন একটু ভালো আছি, কারণ আমার দুটো দিন খুব শরীরটা খারাপ ছিল। খুব শরীরটা খারাপ থাকার জন্য কালকে তো ভিডিও দিতে পারিনি। প্লাস তোমরা তো রিমির লাইভে দেখেছো, রিমি বললো আমি ওকে নিয়ে ডাক্তারখানায় গিয়েছিলাম। তো সিস্টের জন্য ডাক্তার দেখাতে, এর নিজের শরীর খারাপ নিয়েও আমি ছোটাছুটি করেছি, করে ডাক্তার দেখিয়েছি। সকাল 10টায় বেরিয়েছি আর বিকেল 3টে এসেছি। ওই জন্য ভিডিও দেওয়ার মতন পরিস্থিতি না। তারপরে শরীরের পরিস্থিতিতে বিয়ে বাড়িও যেতে পারিনি। যাই হোক, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে কালকে থেকে, আবার আজকেও বৃষ্টি হচ্ছে, বাইরে বেরোনোর কোনো রকম পরিস্থিতিই নেই। তো সবাই ভাবলে কেন কাকিমা ভিডিও ছাড়ছে না, ভিডিও দিচ্ছে না। তো যারা আমাকে ভালোবাসো, হোয়াটসঅ্যাপে যারা আছো, তাদেরকে আমি রিপ্লাই দিয়েছি। আর যারা আমাকে কল করছো, কিছু মানুষ, আমি তাদেরকে বলছি, তাদের কল যদি আমি না রিসিভ করে থাকি তাহলে ভাববে আমি ইগনোর করছি, ঠিক আছে? কারণ আমি চাই না তাদের কল রিসিভ করে বা তাদের সাথে আমি কোনো রকম কথা বলতে। তো যখন দেখবে আমি কল রিসিভ করছি না, তাহলে ভাববে আমি ইগনোর করছি, ফের আমাকে বা আমার মেয়েকে ডিস্টার্ব করবে না। তো ক্লিয়ার আমি বলে দিলাম, আমার মেয়েকে আর আমাকে আর কোনো রকম ডিস্টার্ব করবে না। তো বুঝেই যাচ্ছ কে ফোন করেছো, সে ঠিকই বুঝে যাচ্ছ কে কে ফোন করেছো। তো তাদের কল আমরা রিসিভ করিনি। তো তারা এটুকুই বলবো, আর দরকার নেই কারোর সাথে এইসব ব্যাপার নিয়ে কথা বলার। নিজের মতন কন্টেন্ট দেবো, নিজের মতন থাকবো, নিজের মতন আছি। আর এইটুকুই বলবো, তোমরা যারা ভালোবাসো তারা অবশ্যই পাশে আছো, পাশে থাকবে। আর যতদিন কাকিমা আছে কাকিমার পাশে তো থাকে। কাকিমাকে ভালোবাসলে কাকিমাকে ভালোবাসতে হবে না, কাকিমা আগেও বলেছি এখনও বলছি, কাকিমাকে ভালোবাসতে হবে না, ভালোবাসবে রিমিকে। রিমিকে ভালোবাসলে কাকিমাকে ভালোবাসা হয়ে যাবে। এটাই হচ্ছে, রিমিকে যদি এইটুকু ভালোবাসো কাকিমা তোমাদের এতটা ভালোবাসা দেবে। তো চলো আজকে সকালে কিছু দৃশ্য তোমাদের দেখাই, তারপরে কিছু কথা বলবো। চলো। ওকে দেখ, ওটো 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 বন ডাকছে, ওটো ওটো ওটো।
লাগবে বাবা।
কে বাবু দেখতে কে এসছে, বাবু দেখতে কে এসছে, কে এসছে দেখতে বাবু দেখতো। দেখলে সকালবেলা ঘুম ভাঙিয়েছে আমার ছেলে, কারণ শরীরটা খুব খারাপ, উঠতে একটু দেরি হয়েছে। আমাকে ডেকে পারিনি বলে বাবাকে গিয়ে ডাকছিল। তো তোমাদের সেটা দেখালাম যে স্যান্ডি এরমভাবেই আমাদেরকে সকালবেলা ঘুম ভাঙায় যদি একটু দেরি হয়ে যায়। ওর টাইম, আমি বলি না, ওর টাইম, ওর টাইম টু টাইম, ওর টাইম এরমভাবে কী করে বোঝে আমরা নিজেরাও আজ পর্যন্ত বুঝতে পারি। ওর টাইমে খাওয়া, টাইমে ঘুম, আর ঘুম থেকে উঠবেও টাইমে। যদি দেখে যে ওঠার পরে মা বাবা ওঠেনি, ডাকবে ওরকমভাবে। তোমাদের তো প্রায় প্রায় দিনই আমি দেখিয়েছি। আর এখন চলে এসেছি আমি রান্নাঘরে, দেখতেই পাচ্ছ রান্না করছি, কারণ অনেক দিন পর একটু রান্না ঠিকঠাকভাবে করছি। সেটা কি কি রান্না করছি চলো তোমাদের আগে দেখিয়ে নিই। রিমির ফেভারিট টক ডাল করেছি আম দিয়ে, দেখে নাও। চলো রান্নাঘরে যাই। গাঠি কচু চিংড়ি মাছ দিয়ে একটা মাখা মাখা তরকারি করব। এখনও মাছগুলো ডাঙায় পড়ে আছে, মাছগুলো এখনও ধোয়া হয়নি, মাছের তরকারি করব। তো চলো ব্যাক ক্যামেরায় কথা বলি। দেখলে রান্না কি কি করছি। তো হ্যাঁ, এখন আমি রান্না বসিয়ে দিয়েছি। তারপরে আজকে ননদরা আসবে, ননদের মেয়ে রয়েছে, কালকে রাত্রে রিমি ওকে নিয়ে চলে এসেছে, ওর বাড়িতে গেছিলাম, ওকে নিয়ে এসেছে, তাই জন্য ও রয়েছে। আমি ননদকেও বললাম তুই আয়, এখন জানি না ও কী করবে, আসবে কি আসবে না, তবু রান্নাটা করি যদি আসে বেচারি। আর হ্যাঁ, যেটা বলছিলাম, আমাদের প্রচুর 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 ভিডিও প্রাইভেট হয়ে গেছে বা হয়ে যাচ্ছে, আরও হবে। রিমির বা আমার সবই প্রাইভেট প্রায় প্রায় হয়ে এসছে, তোমরা দেখতে পারো। আমরা রাখতে চাই না, কোনো ভিডিও আর রাখতে চাই না, তো সব ভিডিওই প্রাইভেট করে দিচ্ছি। তোমরা বলবে প্রাইভেট করছো কেন, করছো কেন বলে নয়, কারণ যেগুলো রাখার নাই সেগুলো আর রাখবো না। তার জন্য রিমিও প্রচুর লাইভ, প্রচুর ভিডিও প্রাইভেট করেছে, আমিও প্রচুর লাইভ, প্রচুর ভিডিও মানে প্রাইভেট করে দিয়েছি। আর এরকম আরও ভিডিও এখনও কিছু কিছু আছে, সেগুলো প্রাইভেট হবে। তো চলো সেই নিয়ে কেউ কিছু বলো না যে কেন প্রাইভেট হচ্ছে। দেখো চ্যানেলটা আমার, আমার ইচ্ছে না, আমি রাখছি না, তাই আমি প্রাইভেট করে দিচ্ছি। আর সত্যি কথা বলতে আজকে জাস্ট একটুখানি ভিডিওটা দেওয়ার কারণটাই এটাই যে তোমরা যারা কাকিমাকে ভালোবাসো তারা চিন্তা করো যে কাকিমার চ্যানেলে এসে ওয়াচ করো। তাই ভাবলাম যে একটু ছোট্টখাট্ট করে ভিডিও দিয়ে দিই যে তোমাদের কাকিমা আছে, এখনও যায়নি। তো হ্যাঁ, শরীরটা খুবই খারাপ দুদিন ধরে, মানে বুঝতে পারছো রিমি এত ভারী, ওই যে গাড়িটা এত ভারী গাড়ি কিনেছে, আমি ভেবেছিলাম হালকা হবে, মানে কদিন ধরে এই বিয়েবাড়িতে গাড়ি নিয়ে যাওয়া আসা যাওয়া আসা করেছি তো, মানে পুরো শরীরের যখন মানে ধরো গাড়ি আসছে, সরু রাস্তা তো, গাড়ি আসছে, রিমিকে নিয়ে আমি যাচ্ছি, তো সরু রাস্তা, রাস্তা ঠিক হচ্ছে, রাস্তাটা কি বাজে, তো সেই জায়গা থেকে যখন দাঁড়াচ্ছি বা ব্রেক এদিক ওদিক করছি, শরীরের চাপটা পুরো পড়ে, তারপর শরীরটা খারাপ, ওই জন্য বেশি অসুস্থ হয়ে গেছে আমি গাড়ির ওয়েটে, বুঝেছো? যাই হোক, ভালো থেকো, সুস্থ থেকো, আমিও আছি, আসবো নিউ নিউ কন্টেন্ট নিয়ে আসবো। এখন আজকে একটু রান্নাটা করে নিই, শরীরটা তেমন ভালো নেই, ইচ্ছাও ছিল না ভিডিও করার, তাও ভাবলাম যে একটুখানি আপডেট দিই তোমাদেরকে, আছি, এখনও আছি। আর নিউ নিউ ভিডিও আসবে কিন্তু, ভালো ভালো ভিডিও আসবে, যেগুলো কিনা তোমাদের খুব ইচ্ছা, খুব শখ, আর খুব বলতে আমাকে একটা সময় যে তুমি এটা করো কাকিমা, তুমি এটা করো, তো সেইটার জন্যই আজকে আসবো আবার সেই ভিডিও নিয়ে। তো ফোন এসে গেছিলো, তাই জন্য বেরিয়ে যেতে হয়েছিল। তো যেটা বললাম, জানি না কত অবধি বলেছি। আর দেখছো চোখ মুখে, চোখে আমার বোঝা যায় যে আমার শরীর খারাপ, তো চোখটা দেখেই বোঝা যাচ্ছে যে আমার শরীর খারাপ। তো যাই হোক, রিমিকেও ডাক্তার দেখিয়ে এসেছি। তো রিমির ওখানেও ডাক্তার বললো ওষুধের দ্বারায় যেটা ঠিক করার করবে। ভুল প্রথম থেকেই হয়ে এসছে, কারণ যে ভুলটা হয়েছে তার জন্যই আজকে ওর মুড সিন, মানে মুড এদিক ওদিক হয়ে যায়, ডিপ্রেশনে চলে যায়, বা সিস্ট, যে ছোটো ছোটো সিস্টগুলো, সেই ভুলগুলো, সেইগুলোর জন্যই সব ডাক্তারের মুখ থেকেই শুনতে পেলাম। যাই হোক, এবার সবটাই ডাক্তারের হাতে, ডাক্তার বলল ভালো করে দেবে। আর আমাদের চুঁচুড়ার স্পেশাল ডাক্তার এটা, যাই হোক ভালো, ডাক্তারটা খুবই ভালো, ভালোভাবেই বললো, বোঝালো। আর ওষুধ চলছে, কালকে থেকে স্টার্ট করেছি। তোমরা কামনা করো যারা রিমিকে ভালোবাসো, রিমি সুস্থ হোক, ভালো থাকুক, ভালোভাবে। আর রিমি বেশি ইউটিউবে বেশি ভিডিও করতে আসে না, মানে ইউটিউব ভিডিও বেশি করে না, কারণ ওর একটা প্রবলেম হয়েছিল, সেটা তোমরা কালকে লাইভেই ও বলেছিল। সেই প্রবলেমের জন্য আরোই ওই রিমিস অফিসিয়ালের ভিডিওটা করছে না। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আমার রান্নাও প্রায় ওই দেখো হয়ে এসছে, এবার মাছটা বসাবো। তো চলো কাকিমাকে নিউ নিউ কন্টেন্ট দেখার জন্য কাকিমার দিকে নজর রাখো। আসছি, একটু শরীরটা সুস্থ করে নিই, শরীরটা একটু অসুস্থ আছে তাই। আর বেরোবো কোথায়, বাইরে প্রচুর বৃষ্টি, প্রচুর বৃষ্টি, ওই জন্য বেরোতে পারছি না। যে বাইরে ঘরের মধ্যে তো কন্টেন্ট দেওয়া যায় না, বাইরে না বেরোলে তো বাইরে বেরোবো, নতুন নতুন কন্টেন্ট দেবো, তার জন্য বাইরে বেরোতে হবে। আর এই বৃষ্টির মধ্যে বাইরে বেরোলে দুদিন বেরোবো, 3 দিনের দিন বিছনায় পড়ে থাকবো, ওই জন্য বেরোতে পারছি না। আর নতুন গাড়ি ভেজাতে প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে কাদা কাদা কাদা, আর কাদার মধ্যে গাড়ি ছাড়া বেরোনো যাবে না, ঘিন ঘিন করে গা। যাই হোক, অনেক বক বক করে ফেললাম, অনেক কিছু বলে ফেললাম। যাই হোক, এইভাবেই কাকিমাকে ভালোবাসে, রিমিকে ভালোবাসে, যে ভালোবাসা নিয়েই আসছি, আসবো, আর পারলে লাইভে আসবো। চলো, এখন আমাকে একটুখানি পাড়ার দোকানে যেতে হবে, তার জন্য একটু তোমাদের সাথে একটু বক বক করে একটু সময়টা কাটলাম। বসে রান্না করছিলাম, কি মন হলো চলো একটুখানি ছোটোখাটো করে বলি যে কাকিমা আছে, যাইনি এখনও আছে। কালকে যারা যারা ভিডিও দেখেনি তারা তারা হোয়াটসঅ্যাপের সময়, ও কাকিমা তুমি ভিডিও দিচ্ছ না কেন, তুমি কোথায়, তোমাকে দেখতে পাচ্ছি না কেন? তো আজকে তাদের জন্য এসেছি আমি একটু বক বক করতে, একটু তাদেরকে ভালোবাসা দিতে, যে তোরা এরকমভাবেই আমাকে খোঁজ নিয়েছিস আর আগামী দিন নিবি যতদিন কাকিমা আছে। তো চলো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, এখন আমার খুব তাড়া আছে। ভালো ভালো ভিডিও দেখার জন্য নজর রাখো, দেখতে থাকো, সঙ্গে থাকো। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য আজকের মতন টাটা, লাভ you all.